ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ঘরের মাঠে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলছে বাংলাদেশ এবং প্রথম ম্যাচ বাংলাদেশ জেতে, এরপর দ্বিতীয় ম্যাচে জিতে যায় ওয়েস্ট ইন্ডিজ, ফলে তৃতীয় ম্যাচ কিন্তু রীতিমতো ফাইনালে পরিণত হয়। আর ঠিক সেই ম্যাচ দুর্দান্তভাবে জিতে বলা যেতে পারে সিরিজ জিতে নিল বাংলাদেশ। এবং এদিনের ম্যাচে জেতার নেপথ্যে বাংলাদেশের দুই ওপেনার সৈফ হোসেন এবং সৌম্য সরকার, তাদের দুজনের ওপেনিং পার্টনারশিপটাই গুরুত্বপূর্ণ। বিশেষ করে দুই ওপেনার মিলে একশো ছিয়াত্তর রানের ওপেনিং পার্টনারশিপ হয় এবং যার ফলে বাংলাদেশ কিন্তু দুশো ছিয়ানব্বই রান তুলতে সক্ষম হয়। যদিও এই রানটা যথেষ্ট ছিল না, তার কারণ যেভাবে দুই ওপেনার শুরু করেন, বিশেষ করে একশো ছিয়াত্তর রানের ওপেনিং পার্টনারশিপ, ফলে রানটা কিন্তু তিনশোর কাছাকাছি, তিনশো পার হয়ে যাওয়া অত্যন্ত প্রয়োজন ছিল, সাড়ে তিনশো যাওয়া প্রয়োজন ছিল, কিন্তু মিডল অর্ডার চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। এবং এদিন যদি আমরা বলি বাংলাদেশের দুই ওপেনার সৌম্য সরকার, তিনি কিন্তু একানব্বই রান করেন এবং অন্য ওপেনার সৈফ হোসেন করেন আশি রান। এছাড়াও নাজমুল হোসেন শান্ত করেন চুয়াল্লিশ রান এবং তৌহিদ হৃদয় করেন আঠাশ রান। এবং তাদের ব্যাটিংয়ের উপর ভর করে বাংলাদেশ নির্ধারিত পঞ্চাশ ওভারে দুশো ছিয়ানব্বই রান করে আট উইকেট হারিয়ে। এবং বলে রাখা প্রয়োজন, ওয়েস্ট ইন্ডিজ বোলারদের মধ্যে আকিল হোসেন একচল্লিশ রান দিয়ে পান চারটি উইকেট এবং অ্যাথানেজ পান সাঁইত্রিশ রান দিয়ে দুটো, মতি তিনি পান তেপ্পান্ন রান দিয়ে একটি উইকেট। এবং যার ফলে ওয়েস্ট ইন্ডিজের সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় দুশো সাতানব্বই রানের। এরপরে দরকার ছিল কিন্তু একটা দুর্দান্ত শুরুয়াত, বিশেষ করে বাংলাদেশের দুই ওপেনার সৌম্য সরকার এবং সৈফ হোসেন যেভাবে ওপেনিং পার্টনারশিপটা দিয়েছেন, ঠিক সেরকম কিন্তু একটা ওপেনিং পার্টনারশিপ দরকার ছিল ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু প্রথমেই ধাক্কা খায়। ষোলো রানের মাথায় তাদের প্রথম উইকেটে পতন হয়। এরপর আঠাশ রানের মাথায় ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় উইকেটের পতন হয়। এরপর পঁয়ত্রিশ রানের মাথায় তৃতীয় উইকেট, ছেচল্লিশ রানের চতুর্থ উইকেট এবং তেষট্টি রানের পঞ্চম উইকেটের পতন এবং ছেষট্টি রানের ষষ্ঠ। অর্থাৎ পরপর উইকেট হারাতে থাকে ওয়েস্ট ইন্ডিজ। এবং একটা সময় মনে হচ্ছিল, বিশেষ করে যখন ওয়েস্ট ইন্ডিজের রান সাতানব্বই রানে ন উইকেট হারায়, সে সময় কিন্তু ওয়েস্ট ইন্ডিজ একশো রানে পৌঁছবে কি না তাই নিয়ে কিন্তু একটা চরম জল্পনা তৈরি হয়েছিল। তখন যে ওয়েস্ট ইন্ডিজ দল একসময় Brian Lara, Chris Gayle, Vivian Richards, Clive Lloyd, Carl Hooper তাদের মতো বিখ্যাত খেলোয়াড় দিয়েছে, সেই ওয়েস্ট ইন্ডিজ দলের এতটা করুণ অবস্থা, ফলে ঠিক সেখানেই সেইখানেই কিন্তু কিছুটা বলা যায় রান পান আকিল হোসেন এই বোলার, এবং তার সাতাশ রানের সুবাদে কিন্তু একশো রান পার করতে সক্ষম হয় ওয়েস্ট ইন্ডিজ। এবং শেষ পর্যন্ত তিরিশ ওভার এক বলে একশো সতেরো রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। এবং ওয়েস্ট ইন্ডিজ ব্যাটসম্যানদের মধ্যে সেই বোলার আকিল হোসেন সর্বোচ্চ সাতাশ রান করেন, কিং করেন আঠেরো রান, অ্যাথানেজ করেন পনেরো রান, গ্রিপস করেন পনেরো রান এবং বাকি তেমন কোনো ব্যাটসম্যান কিন্তু আর রানই পাননি। এবং বাংলাদেশি বোলারদের মধ্যে যদি আমরা বলি, নাসুম এগারো রান দিয়ে পান তিন উইকেট, রিশাদ নাসুম আহমেদ এগারো রান দিয়ে তিনটে, রিশাদ হোসেন পান চুয়ান্ন রানের তিনটে এবং তানভীর ইসলাম পান ষোলো রান দিয়ে দুই উইকেট।
মেহেদী হাসান মিরাজ পান পঁয়ত্রিশ রান দুই উইকেট, যার ফলে ওয়েস্ট ইন্ডিজ দল তিরিশ ওভার এক বলে মাত্র একশো সতেরো রানে অল আউট হয়ে যায় এবং যার ফলে এই ম্যাচ কিন্তু জিতে নিল বাংলাদেশ এবং বলা যেতে পারে দুর্দান্ত জয়। এবং এই জয় কিন্তু বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে যথেষ্ট আশার সঞ্চার করবে এবং বাংলাদেশের ক্রিকেট দলকেও যথেষ্ট আত্মবিশ্বাস দেবে। বিশেষ করে যেখানে দুর্দান্ত বাংলাদেশের স্কোর দুশো ছিয়ানব্বই, ঠিক সেখানে মাত্র একশো সতেরো রানে অল আউট হয়ে যাওয়া, ফলে একশো উনআশি রানের জয় কিন্তু অত্যন্ত এক বিরাট জয় এবং ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে এটাই কিন্তু সর্ববৃহৎ জয়। বাংলাদেশের এই জেতা নিয়ে আপনারা কী বলবেন? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।